আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব সপ্তম শ্রেণীর ইংরেজির প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন। মোট 150 নম্বর থাকছে ইংরেজি বিষয়ে। তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে হচ্ছে এই 150 নম্বর, ঠিক আছে? তো আমরা বিস্তারিতভাবে দেখি। ক্লাস 7, প্রথমে দেখবো আমরা ইংলিশ ফার্স্ট পেপার, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রে মোট থাকছে 100 নম্বর, যার মধ্যে পার্ট এ রিডিং অংশে থাকছে 70 নম্বর বা 70 মার্কস। কী কী থাকবে দেখো, একটা সিন প্যাসেজ থাকবে, সিন প্যাসেজ 1, এখান থেকে থাকবে হচ্ছে মোট 17 মার্কস, এমসিকিউতে 7 মার্কস, আর অ্যান্সারিং কোয়েশ্চেন্স থাকবে 5টা 2 করে মোট 10 মার্কস। তারপর সিন প্যাসেজ 2, এখান থেকে থাকবে আরও 10 মার্কস, গ্যাপ ফিলিংয়ে থাকবে 5, আর ভোকাবুলারি সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমসে থাকবে আরও 5 মার্কস। তারপর আনসিন প্যাসেজ, এখানে থাকবে 20 মার্কস, ইনফরমেশন ট্রান্সফারে 5, ট্রু ফলসে 5 এবং রাইটিং সামারিতে 10 মার্কস। এছাড়া ম্যাচিংয়ে থাকবে 5 মার্কস, রিঅ্যারেঞ্জে থাকবে 8 marks, R answering questions from poems in English for today and 5 out of 8। অর্থাৎ তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের যে কবিতা আছে সেখান থেকে হচ্ছে 8টা প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো 5টার অ্যান্সার করতে হবে। এখানে থাকবে আরও 5 দুগুণা 10 মার্কস। তো এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে রাইটিং পার্ট, এখানে থাকবে 30 marks, completing stories 10 marks, writing paragraph in 150 words 10 marks, writing dialogues এখানে থাকবে 10 মার্কস। তাহলে মোট হচ্ছে কত? মোট হচ্ছে 100 নাম্বার। এই 100 নাম্বার গেল তোমাদের ইংরেজি প্রথম পত্র বা ইংলিশ ফার্স্ট পেপার সিলেবাস। এবার দেখবো আমার ইংরেজি দ্বিতীয় পত্র, ঠিক আছে? ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাসটা দেওয়া হয়েছে, এখানে থাকবে 50 নাম্বার। তাহলে দেখো পার্ট এতে রয়েছে কি, এর মধ্যে গ্রামার অংশ, যার মধ্যে থাকবে 30 মার্কস। 1 number gap filling activities with or without clues, parts of speech, use of articles, prepositions, 10টা থাকবে 0.5 করে মোট 5 মার্কস। সাবস্টিটিউশন টেবিল 5টা থাকবে 1 করে 5 number. Right form of verbs 5টা থাকবে 1 করে 5 নাম্বার। ন্যারেশন ইন্ডিভিজুয়াল সেন্টেন্সেস 5টা থাকবে 1 করে 5 number. Changing sentences affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice 5টা থাকবে 1 করে 5 নাম্বার। আর হচ্ছে কি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন 5 নাম্বার। আর পার্ট বিতে রয়েছে রাইটিং পার্ট, এখানে থাকবে মোট 20 marks. Letter or email formal and informal এখানে থাকবে 8 number. Writing short composition in 250 words এখানে থাকবে 12 নাম্বার। এই হচ্ছে মোট কত? 50 নাম্বার থাকছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সিলেবাস। তাহলে প্রথম পত্র হচ্ছে 100 আর দ্বিতীয় পত্র হচ্ছে 50, এই মোট 150 নাম্বার হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি সিলেবাস, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ভিডিও নিয়ে আজকে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর 2025 সালের ইংরেজি যে বইটা দেওয়া হয়েছে সেই বই থেকে তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে এবং নম্বর বিভাজন কীভাবে করা হবে সেই সম্পর্কিত আলোচনা। বাকি বিষয়গুলোর উপরও কিন্তু এভাবে করে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তো সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।